যাব মন্দিরে, নিচে দিদি অপেক্ষা করছে আর আরেকজন যাবে আমার সঙ্গে।
ঠিক আছে, বলে নাও, বলে নিয়ে পাপহং পাপকর্মাহং
একটু চন্দ্রমুখী দিব এদের।
ওনার কাছে।
আজ মহাশিবরাত্রি, শিবরাত্রির হার্দিক শুভকামনা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা এই সকালবেলা থেকে শুরু করলাম। সকালে ছাদে এসে এক্সারসাইজ কমপ্লিট করলাম। 11টা 8-এর দিকে সম্ভবত চতুর্দশী লাগবে, তা আমি 12টা 12:30টার দিকে যাব। আমি আর দেখি নিচে যে দিদি থাকে ওই দিদি যাবে বলছিল আমার সঙ্গে। আমার পাশেই একটা মন্দির আছে, 1 থেকে 1.5 মিনিট লাগে হেঁটে যেতে, তো ওখানে পুজো দেব। এখন করে নিই কাজকর্মগুলো সকালবেলা। আর সুবীর গেছে হাঁটতে, বাবান উঠে গেছে। এবার ওকে কিছু খাবার টাবার দেবো, দিয়ে সকালে কাজে লেগে পড়বো। স্নান করলাম, করে এই এখন রেডি হয়ে গেছি, যাব মন্দিরে। নিচে দিদি অপেক্ষা করছে আর আরেকজন যাবে আমার সঙ্গে। এখন বাজে 1টা, ভাবলাম 12:30টায় বেরোবো, রেডি হতে হতে দেরি হয়ে গেল। রান্না বান্না কাজকর্ম সব করলাম, করে তবে তো বেরোবো। এক হাতে সব করতেই দেরি হয়ে গেল। চলুন
আসো।
ফুল তুলে নিই কয়েকটা, এই যে নিচে থেকে আসেন। সময় হয়নি ফুল তুলতে সকালবেলা, ওই ছাদে কয়েকটা তুলেছিলাম। দিদি নিয়েছেন বেলপাতা?
কি?
দুটো ফুল বেশি করে নিও। বেলপাতা নিয়েছো?
হ্যাঁ, ফুল আছে, বেলপাতাও আছে, চলো।
চলো ওই দিক থেকে, ওই গাছ থেকে পাতাগুলো তুলি। এই একটুখানি শুধু।
ওই যে,
হ্যাঁ হ্যাঁ, চলেন দিদি। ভিড় নেই কিন্তু, পুরোহিত চলে গেছে নাকি? ওই তো আছে, চলুন।
কোনটা মন্দির এটা?
এই তো, হ্যাঁ, পরে পুজোটা দিয়ে নি।
অবশ্য, ঠিক আছে, বলে নাও, বলে নিয়ে পাপহং পাপকর্মাহং
একটু চন্দ্রমুখী দিব এদের।
ওনার কাছে যাও।
পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং।
পুণ্ডরীকাক্ষং সর্বপাপ তন হরি নমঃ হরি নমঃ হরি নমঃ হরি। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন সুরেশ্বর যৎপূজিতাং মহাভক্তা তৎপ্রসাদ সুরেশ্বর। ব্যাস, এবার তুমি যাও, নিয়ে এসো উঠে। আচ্ছা, ঈশানায় নমঃ। আর এই ত্রিশূলে দেবে না কখনো, ত্রিশূলে দিতে নেই, ওটা মালা পরানো, ওইতে পরানো হবে, ওখানে আঠা আঠা হয়ে যাবে।
হ্যাঁ, অঞ্জলিটা দিলেই চলে যাবো।
এক্ষুনি দিয়ে দিচ্ছি, এক্ষুনি দিয়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, তাহলে ভালো হবে, একটু জলটা।
এবার ওই ফলগুলো দেবো।
এবার ফলগুলো দেবে, ফলগুলো ঠেকাবে দেবে, মালা দেবে, এইসব মাল্লা বাং বানেশ্বরায় দেবে, এইসব পঞ্চফলগুলো আদি বাং বানেশ্বরায় দেবে, ঠেকিয়ে দেবে, ঠিক আছে?
পরে দিচ্ছি।
এদের তো অফিস, এদের বাতাসা নেওয়া যাবে না।
আচ্ছা, নমস্তে বিষ্ণু নমস্তে বিষ্ণু বলেছো? নম তৎ বিষ্ণু পরমং পদম বাং বানেশ্বরায় নমো নমঃ।
এদের
দিয়ে দাও ওখানে, দাও। অসুবিধা কিচ্ছু নেই। আচ্ছা, আবার নাও পুষ্প, আবার নাও বেলপাতা। বাম হরে হরে মহাদেব বলো, গলা শুকিয়ে যাচ্ছে।
দাও, দাও, হর হর মহাদেব।
তোমার গলা আছে, বাকিদের গলায় জল নেই কেন? জল তো চুপচাপ দিয়ে না, ফুলও দিল না, বেলপাতাও দিল না।
মুখার মুখার দাও।
কিছুই দেবে না। হ্যাঁ, না, আরেকবার। আচ্ছা, বিষ্ণু বিষ্ণু তৎসদত্ত তৎসদত্ত মাঘমাসি কৃষ্ণ পক্ষে, কৃষ্ণ পক্ষে তোমার হচ্ছে চতুর্দশম তীর্থ কুম্ভ রাশিস্থে বাস করে গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং মৎসংকল্পিত বাৎসরিক পূর্বক পারিবারিক মঙ্গলার্থ, শারীরিক মঙ্গলার্থ, গৃহ শান্তি হেতু গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রী বাং বাণেশ্বরায় সাধুবানা সহিত শ্রী মহাগৌরী পূজা কর্মাহং করিষ্যামি।
বল। জল, জল আছে, দুধ
ওম ঈশানায় নমঃ, ওম বামাদেবায় নমঃ, ওম বামদেবায় নমঃ, ওম সদ্যজাতায় নমঃ। এষো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ভগবত বাং বাণেশ্বরায় নমঃ নমঃ। দিয়ে দাও। চাল আনুনি না, একটুখানি সামনের বার আতপ চাল নিয়ে আসবে। হ্যাঁ, তুমি কি অঞ্জলি দিয়ে জল দিয়েছো? দাও, অল্প অল্প করে।
পুজোর সমাপন হয়েছে, মানে আমাদের অঞ্জলি দেওয়া হয়েছে, এখনও চলছে। এখানে পাশাপাশি দুটো মন্দির। এই মন্দিরটি মায়ের মূর্তি রয়েছে এখানে, আর বাবা গ্রহরাজের মূর্তি রয়েছে। পুরোহিত এখানে পুজোয় বসেছেন। আমার পুজো দেওয়ার পর এই মন্দিরে একটু গেলাম, একটু বসলাম, মনটা একটা আলাদা প্রশান্তিতে ভরে গেল। ওর পাশেই আর একটা রাধাকৃষ্ণের একটা মূর্তি রয়েছে।
আর মন্দিরটা বেশ সাজিয়েছে আজকে পুজো উপলক্ষে। দিদি দাঁড়িয়ে আছে চরণ অমৃত নেবেন বলে। দিদি নেওয়া হয়ে গেলে আমরা আবার ওখান থেকে বাড়ি চলে আসব। এখানে একটা অশ্বত্থ গাছ বাঁধানো রয়েছে আর ওটা তুলসী মঞ্চ, আর ওপাশে একটা বিরাট খেলার মাঠ। এত সুন্দর পরিবেশ, বসে থাকতে খুব ভালো লাগে। বাড়ি পৌঁছালাম আর আগে সাবুটা মাখবো, মেখে আমি খেতে বসবো, তারপর ওর বাবা আসেনি এখনো, আসবে তারপর বাবান খেতে বসবে। আর রুটি বা অন্য কিছু খাবার খাই না আমরা, ওই ফল বা সাবু মাখা এইসবই খাই। আমি তো জানতাম যে চতুর্দশী লাগবে 11টা 8-এর দিকে। আমি ফোনে দেখলাম, কিন্তু নিচে দিদি বা ওরা সবাই বললো যে 9টা কতই যেন লেগেছে। তা দিদি রেডি হয়েছিল, আমারই দেরি হয়ে গেল। আমি ঘরে পুজো দিলাম, আগেই দিয়ে গেছিলাম, স্নান করে পুজো দিয়ে তারপর গেলাম। আর মন্দিরে ভিড়ও তেমন একটা ছিল না, আমরা ফিরছি তখন সব যাচ্ছে। আসলে এই পুজোটা তো, শিবরাত্রিটা তো মেনলি রাত্রেই করে, আমি তো আবার অত সময় থাকতে পারি না না খেয়ে, ওর জন্য আমি আগেই করে নিলাম। প্রত্যেকবারই আমি তাই করি, চতুর্দশী লাগলে গিয়ে তারপর পুজো দিয়ে আসি। আর এখানে ফল কেটে রেখেছি, বাবান এখন ভাত খাবে না, এখন এই সাবু মাখা খাবে, তারপর পরে ভাত খাবে। ওর তো ফেভারিট জিনিস এটা। ফল দেবো তো?
হ্যাঁ।
তাহলে আমার সঙ্গে উপোস করলে পারিস?
না।
না খেয়ে থাকতে পারবি না, তাই না?
হুম।
আর আমার জন্য নিয়ে নিলাম, দুটো আরেকটা নেবো, খাবো না।
সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা প্রদীপ দেব। আমার কোনো ঠাকুর ঘর আলাদা নেই, ওই জানালার নিচেটা একটু ফাঁকা, ওখানে ধুলো পড়ে না বা ছোঁয়া টোয়া সব সময় লাগে না বলে আমি ঠাকুর ঘর ওখানেই করেছি আপাতত, পরে দেখা যাবে। ভেবেছিলাম ব্যালকনিটা তো অনেকটা বড়, যে ওখানে করব। তা মিস্ত্রিদের বলেছিলাম, তা বলছে ওদিকে করতে নেই, তারপর আর করা হয়নি, ওই রকমই রয়েছে। তা পরে দেখা যাবে কিছু একটা, এখন যেমন উঠেছে প্লাই দিয়ে টেম্পল বানানো, ওরকম একটা বানিয়ে নেব ভাবছি। তখন আবার জানলার ওই নিচে থেকে সরিয়ে নিতে হবে। তো চারিদিকে একটু ধুনো দিই, আর ধুনোর গন্ধটা আমার ভীষণই ভালো লাগে। প্রত্যেক শনিবার শনিবার দিই, আবার কোনো দিন পুজো টুজো থাকলে সে শনিবার না হলেও দিই। আর ওই বারান্দাতেই একটা টবে তুলসী গাছ লাগিয়েছি, ওখানে পুজো দিই। তুলসী গাছে ফুল জল দেওয়া হয়, সেই গাছে পাতা তুলে পুজো দিতে নেই, তার জন্য ছাদে একটা গাছ লাগিয়েছি, ওখান থেকে তুলি, বা নিচেও আছে তুলসী গাছ অনেকগুলো, ওখান থেকে তুলে নিয়ে আসি। আর বারবার উপর নিচে করতে অসুবিধা হয় বলে ওই তুলসী গাছটা টবে ওই বারান্দাতে রেখে দিয়েছি। সন্ধ্যা দেওয়া হয়ে গেলে আবার বাবানকে কিছু খাবার করে দিতে হবে। আর ব্লগটা এখানেই এন্ড করলাম।